নমস্কার, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি ভালো, আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি রসগোল্লা, রসগোল্লার ভাপা বানাবো হাতে, সেই জন্য রসগোল্লা নিয়েছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধটাকে জালে বসিয়ে নিয়েছি, পুরো ঘন করে নিব দুধটাকে আমি। আর নাড়বো, নাহলে নিচে লেগে যাবে দুধটা। আর একটা আমি 10 টাকার প্যাকেট অমুলের প্যাকেট নিয়েছি। এবার আমি চিনি দিয়ে দিব ওতে দু মুঠো। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমুলটায় একটু দুধ দিয়ে ফেটিয়ে দিয়ে দিব। অল্প করে আমুল রেখেছি উপরে একটু দ্বীপ সাজানোর জন্য। এবার এমনি রেখে নিব। এবার এপাশে রসগোল্লার রসগুলোকে আমি ঝেড়ে নিব। আর এই ক্ষীরটা আমার রেডি হয়ে গেছে। এবার এপাশে একটা কড়াই বসিয়ে নিব। কড়াইতে আমি লবণ দিয়ে দিব। 15 মিনিট হাই ফ্লেমে রেখে দিব। এপাশে একটা ক্যাপটিনে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর পাশে রসগোল্লাগুলোকে সাজিয়ে নিব ভালো করে। এবার রসগোল্লার উপরে আমি ক্ষীরগুলোকে দিয়ে দিব। কিছু ড্রাই ফ্রুটও আমি নিয়েছি, ড্রাই ফ্রুটগুলোকে ভালো করে সাজিয়ে নিব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার ক্ষীরগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি উপরে ড্রাই ফ্রুট দিয়ে ভালো করে সাজিয়ে নিব। আর আপনারা একবার হলেও এই ট্রাই করবেন এই রেসিপিটা, এত টেস্টি খেতে না, আর কিছু মিষ্টিই খাবেন না যদি এই মিষ্টিটা একবার আপনারা খান তো। এবার আমি কড়াইতে বসিয়ে ঢাকা চাপিয়ে নিব। আর 30 মিনিট আমি জাল দিয়ে দিব। এবার ঢাকা খুলে দেখব কতটা সুন্দর হয়েছে। এক্ষুনি যেমনি খেয়ে নিব, এতটাই সুন্দর হয়েছিল। একটা সেন্টও খুব সুন্দর বেরিয়েছিল। আর অমুল উপরে দিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা আমি করে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে ট্রাই করব কীরকম হয়েছে ভাপাটা। আর মুখ দেখে আপনারা দেখতেই পারবেন যে কত টেস্টি হয়েছে। সত্যি আপনারা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি ভালো লাগলো ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।